Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব newly appointed chairman and MD। ঠিক আছে, যেসব পোস্টগুলোতে নতুন নতুন চেয়ারম্যান এবং ম্যানেজিং ডাইরেক্টর নিযুক্ত হয়েছে সেগুলো সবই আজকে আমরা ডিসকাস করবো এবং যেগুলো তোমাদের এক্সামে আসতে পারে সেগুলো। ফার্স্ট দেখো, 15th finance কমিশনের চেয়ারম্যান হলেন এন.কে. সিং। নীতি আয়োগের চেয়ারম্যান সবসময় মনে রাখবে, বর্তমান যিনি প্রধানমন্ত্রী তিনি নীতি আয়োগের চেয়ারম্যান হয়ে থাকেন, তো নরেন্দ্র মোদী। নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান হচ্ছেন মিস্টার রাজীব কুমার। নীতি আয়োগের সিইও হলেন অমিতাভ কান্ত। এই নীতি আয়োগ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখো 5 নম্বর, অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান হলেন কে.এন. ব্যাস। ইসরো এর চেয়ারম্যান হলেন কে শিবান। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যেটাকে আমরা বার্ক বলি, বার্কের ডাইরেক্টর যিনি নতুন নিযুক্ত হয়েছেন তিনি হলেন Ajit Kumar Mohanty. Reserve Bank of ইন্ডিয়ার নতুন গভর্নর নিযুক্ত হয়েছে, তোমরা সবাই জানো, শক্তিকান্ত দাস। নাবার্ড ব্যাংক, এই নাবার্ড ব্যাংকের চেয়ারম্যান যিনি নিযুক্ত হয়েছেন তিনি হচ্ছেন হর্ষ কুমার ভানওয়াল। এবার দেখো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন রজনীশ কুমার। অ্যাক্সিস ব্যাংকের চেয়ারম্যান হচ্ছেন শ্রী রাকেশ মাখিজি। অ্যাক্সিস ব্যাংকের সিইও অ্যান্ড এমডি হলেন অমিতাভ চৌধুরী। এলআইসি এর চেয়ারম্যান হচ্ছেন M R. Kumar. Security and Exchange Board of India, যেটাকে আমরা সেবি বলে থাকি, এই সেবির নতুন চেয়ারম্যান হচ্ছেন অজয় ত্যাগী। সেবি এর এক্সিকিউটিভ ডাইরেক্টর হচ্ছেন Anand Rajeshwar. Central Board of Direct Tax এর চেয়ারপারসন হচ্ছেন প্রমোদ চন্দ্র মোদি। ন্যাসকমের প্রেসিডেন্ট হলেন দেবযানী ঘোষ, প্রেসিডেন্ট এটা, ঠিক আছে, ন্যাসকমের প্রেসিডেন্ট হলেন দেবযানী ঘোষ। ন্যাসকমের চেয়ারম্যান হলেন কেশব আর মুরুগেশ। কেশব আর মুরুগেশ তিনি হলেন ন্যাসকমের চেয়ারম্যান। রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন বিনোদ কুমার যাদব। প্রসার ভারতীর চেয়ারম্যান হচ্ছেন doctor A Suryaprakash. Central Board of Film সার্টিফিকেশনের chairperson হচ্ছেন Prasoon Joshi. Children's Film Society of India এর চেয়ারপারসন হচ্ছেন মুকেশ খান্না। ললিতকলা একাডেমির চেয়ারম্যান হলেন Uttam Pacharne. Film and Television Institute of ইন্ডিয়ার প্রেসিডেন্ট হচ্ছেন Brijendra Pal Singh. Sports Authority of ইন্ডিয়ার ডাইরেক্টর জেনারেল হচ্ছেন Neelam Kapur. Press Trust of India এর চেয়ারম্যান হচ্ছেন এন রবি। ইউপিএসসি এর চেয়ারম্যান হচ্ছেন অরবিন্দ সাক্সেনা।
Union Public Service Commission মানে হচ্ছে ইউপিএসসি, এর চেয়ারম্যানকে Arvind Saxena. Indian Council of Cultural Relation, যেটাকে আইসিসিআর বলা হয়, এর প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন বিনয় সহস্রাবুদ্ধে। ইনফোসিস এর সিইও এবং এমডি হলেন Salil S Parekh. Indian Olympic Association ICO, এই আইসিও এর প্রেসিডেন্ট হলেন নরেন্দ্র ধ্রুব বাত্রা। নেক্সট দেখো, দূরদর্শন নিউজের ডাইরেক্টর জেনারেল হলেন সুপ্রিয়া সাহু। এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান এবং এমডি হলেন অশ্বিনী লোহানি এবং বোম্বে স্টক এক্সচেঞ্জ এর চেয়ারম্যান হলেন বিক্রমজিৎ সেন। তো টোটাল এই 33 আমি কালেক্ট করেছিলাম তোমাদের জন্য, যেটা তোমাদের রিসেন্টলি এক্সামগুলোতে খুবই ইম্পর্টেন্ট। তো অবশ্যই এটা কিন্তু একবার পরীক্ষা দিতে আবার যাবার আগে চোখ বুলিয়ে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে নেবে। And thank you for watching.